যুগের পর যুগ কেটে যায়, পাই না যে কোনো খোঁজ। ঘরের পাশে অপেক্ষা করি দেখা করার জন্য রোজ। ইনভেস্ট করা টাইমটা পারবে কি তুমি রিটার্ন করতে? আমি তোমায় ভালোবেসে রাজি ছিলাম মরতে। এক কাপ চা, সাথে কিছু রোম্যান্টিক কথা, সব কিছু ঠিক করে দেয়, দূর করে দেয় মনের ব্যথা। এক দফা দেখেই আমি পড়েছি তোমার প্রেমে। তোমার ওই সুন্দর চোখ ফেলেছে আমায় প্রেমের গেমে। তুমি আমার অভ্যাস ওগো, তুমি আমার না ছেঁড়া তার। তোমায় আমি ভালোবাসবো, তোমায় আমি পরাবো বিয়ের হার। দুঃখের সাথী বালিশ আমার, হৃদয়কে করে ঠান্ডা। কষ্টের সময়ও তো কেউ আমার পাশে আসে না। একাই চলছি পথে, পৌঁছাবো আমার ঠিকানায়। তাতে কেউ সঙ্গে থাকুক বা হারিয়ে যাক কোনো বাহানায়। নরম নরম গালে করব আমি পাপ্পি। তোমার হাসি দেখলেই প্রিয় হয়ে যাই আমি হ্যাপি। নৌকায় চেপে ঘুরব, পার করব এই নদী। একসাথে যদি থাকতে পারতাম, স্বপ্নগুলো পূরণ হতো যদি। ভুল হয়েছে চিনতে আমার, তাই তো গেছি ঠকে। পুরনো লেখা চিঠিগুলো আজও আমি দেখি। একলা আমি লড়ে গেছি এই প্রেমের যুদ্ধে, যাতে কোনোদিনও ভালোবাসাটা না হয় বন্ধ। অন্ধ মেঘের আড়াল থেকে দেখেছি সবাই হাসে। যারাই চোখ বন্ধ করে ভালোবাসে তারাই যায় ফেঁসে। সবার মুখে একটা করে আছে এখন মুখোশ, তাই মানুষ ভালোবেসে করে শুধু আফসোস। ধৈর্য ধরে ভালোবেসে গেছি, করিনি ফলের আশা। আমার কারো ভালোবাসা নিয়ে খেলার নেই কোনো নেশা। মনের ট্রেন ছুটে গেল, পেল না কোনো স্টেশন। সব কাজ করার আগে নিতে হয় আমায় পারমিশন। তোমার মিথ্যা মায়ার জালে পারোনি আমায় ফাঁসাতে। কষ্ট ভরা জীবনটাই পারল না কেউ হাসাতে।